পরিস্থিতি খুবই খারাপ। এই দেখেন আপনারা, এই যে আমরা গাড়ি ঘোড়া না যাই হেরি না, খাইলা গাড়ি না যাই হেরি না, চার পাঁচজন নাকি, এই যে এনে চার পাঁচজন লাগবো।
এই রাস্তা দিয়ে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। একটা মোটরসাইকেল আসতে পারে না, হাইট আসতে পারে না। আমরা দুই জোড়া করে জুতা বানাইছি, এক জোড়া জুতা বাজারে রাখি, আরেক জোড়া বাড়িতে রাখি। ওই মাঝখান থেকে হাইটা হাইটা যায় বাজারে যায় না অন্য জুতা পরে দিই পরি, আবার বাসায় যায় আরেক জোড়া পরি। আর ডেলিভারি কোনো রুগী যদি থাকে, সিরিয়াস কোনো অসুস্থ রুগী, আমরা কোনোভাবেই তাকে হাসপাতালে নিয়ে তাকে আমরা বাঁচাতে পারি না।
রাস্তাটার পরিস্থিতি খুবই ভয়াবহ। রাস্তা দিয়ে সোজা মানুষ হেঁটে যাওয়া খুবই কষ্টকর। আসলে আমাদের তো এটা এলাকা না, নতুন আসছি, এই জন্যে আমি প্রথমে বুঝতে সারা পারি নাই যে এই রাস্তার এই হাল। রাস্তার অবস্থা খুবই খারাপ।
কিছুদিন আগে প্রায় ছয় সাত মাস আগে বোধ হয় এক রোগী ওই একটু বৃষ্টির দিন ছিল তো, তো এক এই যে সিএনজি এখান থেকে সে যাইতে পারে না, আর ওই রোগীটা আনতে আনতে আমরা তক্তারচালা যাওয়ার আগে রোগীটা মারা গেল। তো আমরা এই যে হাসপাতালে গেলাম, পরে হাসপাতাল কর্তৃপক্ষ বললো যে একটু দ্রুত যদি আনতেন, তখন আমরা বললাম স্যার আমরা তো একদম ইয়ে আছি, যে কাঁচা রাস্তায় ছিলাম অজপাড়া গায়ে, তো সে সেই কারণে আমরা এই যে খুব চেষ্টা করছি, এই রাস্তার কারণে আমরা এই এই লোকটা বাঁচাইতে পারলাম না।
চার পাঁচ কিলো রাস্তা আমরা খুব দুঃখে আছি যে গাড়ি ঘোড়া গেলে সাত দশ দিন ওইখানে গাড়ি ফেসে থাকে, ওগুলা ওই বেকু দিয়া বা কি করে ওই কি কি মাহেন্দ্র দিয়ে টাইনা উঠাইতে হয়।
এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, একটা রোগী যদি নিয়ে যান নাকি ইমার্জেন্সি রাত হলে বা যে কোনো মুহূর্তে এই কাদার নিগে আমরা কোনো দিন যাইতে পারি না, গাড়িও চলে না, হাইটাও যাইতে পারি না।
এলাকাবাসী হিসাবে আমরা অনেকে এই টাকা পয়সা উঠিয়ে এই রাস্তায় মাটি ফেলাইছি, ইটা ফেলাইছি, বালু ফেলাইছি, তারপরে আমরা চলাচলের ব্যবস্থা মোটামুটি করছি। কিন্তু এখন মানে বৃষ্টি হয়ে মানে এইগুলো একদম নষ্ট হয়ে গেছে, যে মাহিন্দ্র গাড়িগুলো যাইয়া রাস্তাঘাটগুলো একবার নষ্ট হয়ে গেছে।
বঙ্কুরি গেতে পাঁচ কিলো রাস্তা সম্পূর্ণই কাঁচা, তা আমাদের কাঁচা মালগুনা নিয়ে আনা খুবই কষ্ট, দোকান মাল নেওয়ার কষ্ট, এবং কি যে ডেলিভারি রুগীগুলা, যে এমার্জেন্সি রুগীগুলো, এগুলো নিতে আনতে আমাদের খুবই কষ্ট। তা আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ রইল তো এই রাস্তাটা এবং করার জন্য আমাদের খুবই অসুবিধায় আছি আমরা, এই বিষয়টা আপনারা একটু দেখেন।
আমাদের এই সখীপুরের পূর্ব এলাকায়, দক্ষিণ এলাকায় এই সে এমপিরা খালি এটা কয় ভোট দেও, ভোট দিয়ে দেই, তারপরে যে যায় তার আর কোনো খবর নেই। এখন রাস্তা খালি করে দিবেন, সে খালি করে দিবেন, সে আমরা মাঞ্জা পানি আর গিরু পানি দেখালে এটা চলাচল করি।
গাজীপুরের সকল রাস্তায় তারা এই যে সংযোগ করে দিয়ে গেছে, আমার খালি যে টাঙ্গাইলের যে মানে শেষ সীমানা এইটা আপনার আমরা কোনো রাস্তায় পাই নাই। এই রাস্তার মাথা নেই, তিনটা রাস্তার মাথা নেই, একটা হলো গিলাসালা, একটা হলো এই বড়সালা। এই দুইটা রাস্তার মাথা হইলে আমরা চল্লিশ কিলোমিটার জায়গা আমাদের ঘুরতে হয় না। এখন এই দুই তিন কিলো নিগা আমাকে চল্লিশ কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হয়।